টাইম কিছু আছে, প্রথম কিন্তু দুইজনই মিস করে ফেলছে।
একটা পরে নাই,
দাগের ওই মুহূর্তে বল নিয়ে আসতে হবে। রানী একটা মিস করে ফেলছে, দেখা যাক আশাবু, ও তালি তালি, দেখা যাক হবে না, এটা এটা ডিসকোয়ালিফাই বলে গণ্য করা হয়েছে।
একটা দিছে, একটা সঠিক পদ্ধতিতে দিছে।
সঠিক বলে দিল, সঠিক।
আরে আজ আমরা খাটো বলে বুক, আজ আমরা বেকার বলে বুক ভাসাই চোখের জলে, আমার কপালে তো চাকরি বাকরি নাহি, আমাদের লম্বু মিয়া
ওই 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 ওই
সে গলায় দড়ি দিয়া।
আবার কি কই? ওই ওই
তার প্রেমের প্রেমিকা দেখতে আসে নাই।
শোনো ভাই, শোনো ভাই, আমরা করি না চিন্তাই।
আমরা ভদ্র ফ্যামিলির মাইয়া ভিক্ষা কইরা খাই।
উস্তাদ খেলবো না, আমি খেলবো না, খেলাটা পরিচালনা করব।
কেন কেন খেলবে না?
হুম,
আমি যে ফু দেব, আমার বাসি কই?
দেখছ,
কথা তো খারাপ কয় নাই।
বাসি কই?
কই বাসি
ওই দেন বিচারা গলায় ঝুলোই নিয়ে
চিনতে করা যায়
উস্তাদ মনে করছে ওইটা আমার ফুলির মালা, ঠিক
রয়েছে।
না। না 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 না, কাঁধে জোঙাল থুয়ে করলে যে আমার জোঙাল কই, জোঙাল তো লাড়া থুয়ে খুঁজতেছে মাঠে যায়, বুঝলে,
আছে তো। ও এটা হইছে, মানে অথচ গলায় লেই ঘুরতেছে।
অথচ গলায় লেগে
উস্তাদ
হুম,
ঘুরতেছে।
ওই যে কয় না, আকাশেতে ওরে টিয়া, নিচে পড়ে রক্ত। আর আজকাল দর্শক বন্ধুদের মন বড় শক্ত।
হ্যাঁ,
রাগ করবেন না দর্শক বন্ধুরা, কিসের লাগে কইলাম কথাটা। একটা ভিডিও যখন আপলোড দেয় দেখা যায় দশ বারো হাজার যাই ভিউ আসে আসে, এক একটা ভিউ মানে এক একটা দর্শক।
হুম,
তাহলে লাইক শেয়ার যদি আসে একশোতে দেড়শো জন। কে দর্শক বন্ধুরা, একটা লাইক দিতে লাগে হচ্ছে দেড় সেকেন্ড, হ্যাঁ পুশ করে ক্লিক দিবে।
অত লাগে না, খালি টুক করে দিলেই হয়ে যায়।
হ্যাঁ, তাই আপনারা যাই তাই হরেন, অন্তত লাইকটা দিবেন আর একটা কমেন্ট করবেন, তাহলে ভিডিও বানানোর উৎসাহ আরো বেশি বাড়ে, ঠিক না? ওই দেন সব সম্মতি দিছে।
ঠিক ঠিক ঠিক।
তো যাই হোক, আজকে চলেন আমরা কথা কম বলে অল্প কিছু সময়ের জন্য একটু শৈশবে চলে যাই। miraz vai, আপনি একটু ওই পাশে চলে যান।
হ্যাঁ হ্যাঁ, আমি একটু ওই পাশে চলে যাই, একটু প্লেট থাল আর বল দেখাই নাকি।
দর্শক বন্ধুরা, হাতে আছে প্লেট, এই যে দেখতে পারতেছেন পিং পং বল।
হুম,
শৈশবে যাওয়ার কথা কেন বললাম, ছোটবেলা দেখবেন নারকেলের ডাগুর, আবার আছে তালের ডাগুর, কাঠ বাঁশ যেটাই হোক ভাইরা আমরা ব্যাট বানাইতাম, বানা টেনিস বল মানে কিনে ব্যাট দিয়ে যেভাবে এভাবে খেলতাম।
ঠিক না miraz vai?
মাঝে মধ্যে বল বানাই কিনতাম না, খেয়ার দিয়ে বল বানাইতাম।
গুড, আমি এরকম আমার লাইফে হয়েছে। তো যাই হোক, আজকে কিন্তু সেই শৈশবের কথা চিন্তা করে আমরা ওই কোয়ালিটির একটা নতুন ভিন্ন রকমের খেলা নিয়ে আসছি। খেলাটা হবে এমন, যদি আমি আপনাদেরকে বলি, এই পাশে থাকতেছে পিং পং বল, থাকবে দুই পাশে দুইটা শিল্পী, শিল্পীদের হাতে থাকবে দুইটা প্লেট, দুইটা প্লেটেই থাকবে একটা করে পিং পং বল। একটা করে না, এক মিনিট সময় দেওয়া হবে। এক মিনিট সময়ের মধ্যে পিং পং বলগুলো ওইখান থেকে এইভাবে নিয়ে এসে এইভাবে নিয়ে এসে এইটার মধ্যে রাখতে হবে। সবাই কিন্তু পারে না, এটা কিন্তু ব্যালেন্সের খেলা। তো আমরা কথা কম বলে আজকে সরাসরি চলে যাব খেলায়, চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কঠিন চ্যালেঞ্জ।
তো বরাবরের মতোই কিন্তু লেডিস ফার্স্ট, তো আজকেও আমরা লেডিস ফার্স্ট দিয়ে শুরু করবো। দর্শক বন্ধুরা, প্রথমে থাকতেছে আমাদের বাইজিদ ভাই বাদে সকলের মা রানীমা, আর রানীমার সাথেই রয়েছে আমাদের আশা, সকলের ভরসা, সকলের ভালোবাসা, আমাদের সেই আশা আপু চলে আসেন।
আমি বাঁচবই না।
অর্থাৎ একটা হচ্ছে খাটো চেংড়ি, একটা হচ্ছে লুম্বা চেংড়ি। গানে বলে না, খাটো চেংড়ির নাটক বেশি, লুম্বা চেংড়ি ঝগড়ি রে।
এই খাটো ছেলের গায়ে যে এত
তো আজকে আমরা খাটো চেংড়ি আর লুম্বা চেংড়ির খেলা দেখবো। এই যে প্লেট হাতে ধরেন।
এই ধন্যবাদ।
ও সরি ওস্তাদ, টাইম ওয়াচ করবেন।
আসলে
টাইম ওয়াজ না, ওয়াজ টাইম।
আরে ঘুরে ফিরে তো জেলা কদুই হইলো।
হ্যাঁ, জেলাম সেই কদু।
আচ্ছা, আমরা খেলার নিয়ম তো বুঝতে পারছি
আচ্ছা ইমন,
হ্যাঁ,
ওস্তাদ,
তুমি শিল্পীদের হাতে থাল দিলে কেন? ভিক্ষে পাঠাবে নাকি?
ওই রকমই আর কি।
হ্যাঁ উস্তাদ, ভিক্ষে করে নিয়ে আসে আপনার কাছে জমা দেব।
টেহা নাই, মাফ করি দেন।
যাই হোক, খেলা কি বুঝতে পারছেন আপনারা?
জি ওয়ে
খেলার সময় কিন্তু সীমা থাকবে মাত্র এক মিনিট, আর এক মিনিটের মধ্যে যে সর্বোচ্চ বেশি বলই গামলাতে ফেলতে পারবে সেই কিন্তু বিজয় বলে গণ্য হবে।
আজকের বিজয়ী। হুম,
তো আমরা বেশি কথা না বললে সরাসরি খেলায় চলে যাচ্ছি। ওস্তাদ রেডি? পিছনে গান চলবে, টাইম। হ্যাঁ,
ওরে আল্লাহ রে,
দেখা যাক, দুইজনই প্রথম কিন্তু দুইজনই মিস করে ফেলছে।
একটা পরে একটা পরে নাই।
দাগের ওই মুহূর্তে বল নিয়ে আসতে হবে। রানী একটা মিস করে ফেলছে, দেখা যাক আশাবু। ও তালি তালি, সময় কিন্তু চলে যাচ্ছে। হ্যাঁ, এভাবে দেওয়া যাবে না কিন্তু, আর একবার দিলে ডিসকোয়ালি বলে গণ্য করবো।
এই হেনে এসে থামা দিছিল।
অলরেডি তিরিশ সেকেন্ড পার হয়ে গেছে, দেখা যাক কয়টা বল নিতে পারে। বল লাফাইতে হবে, বল লাফাইতে হবে, এখনো সময় আছে। ও আশাপু কিন্তু খুব বুদ্ধিমান একটা মেয়ে।
কেরে
যাই হোক,
রানী আপুর প্লেট কি লিক নাকি? বল ডিরাপ মারে না কে?
ও মিস, টাইম কিন্তু আর অল্প কিছু সময় আছে। বাঁশিতে ফু পড়লে কিন্তু বল যেখানে শিল্পী সেখানে দাঁড়িয়ে যাবে। হ্যাঁ, সময় আছে কিন্তু এখনো। টাইম টাইম শেষ, চলে আসেন। আমরা যদি দেখি এটা হচ্ছে রানিয়াপুর স্পেশালি একটা, আর আশা আপু ওরে
এবার দেখি রানী আপুর কয়টা, একটা, ওই একটা ডিম।
পাঁচটা
বাবা উস্তাদ পাঁচ পাঁচটা বল কিন্তু আশা আপু গুছিয়ে নিয়েছে নিজের বলে।
পাঁচটা
তো এবার আমরা চলে আসি।
এবার কে খেলবে? ইমন ভাই।
এই কেন পেলেটলি চলে গেল কি রে?
মনে হচ্ছে খাবির দিছে, প্লেটলি বাড়ি চলে গেছে। ঠিক আছে,
তো যাই হোক সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আশা আপু এবং রানী আপুর খেলা দেখলাম। এদের মধ্যে কিন্তু লুম্বাটার জিতার কথা, লুম্বাটা না পারে আমাদের খাটো আপুটা জিতে গেছে।
হুম,
তো যাই হোক এবার দ্বিতীয় জুটি দেখে নেব। আবার একটা মেয়ে জুটি দিচ্ছি, যেহেতু আমাদের মেয়ের সংখ্যা বেশি, তারপর আমরা ছেলে জুটির মধ্যে আসবো। এবার কিন্তু খেলা আসবে, আমরা একটু ভিন্নতার মধ্যে যাই। আছে আতিয়া, ওর অপোজিটে খেলবে। আপুটার নাম কি? নীলামণি, সুদূর সেই কুমিল্লা রংপুর জেলা হইতে আগত, সরি রংপুর জেলা হইতে আগত।
অত কাছে কাউকে
আপনারা চলে আসেন সবাই রেডি? টাইম কিন্তু থাকবে সবার জন্য এক মিনিট করে, বাঁশিতে ফু পড়লে খেলা শুরু। রেডি? টাইম কিন্তু শুরু। দেখা যাক, মিস প্রথমেই। ওই মুহূর্তে ওই মুহূর্তে ওই মুহূর্তে ওই মুহূর্তে দাগের ওই মুহূর্তে, হ্যাঁ দাগের ওই মুহূর্তে কিন্তু বল, হ্যাঁ হ্যাঁ দেখা যাক। টান টান উত্তেজনা চলতেছে দর্শক দর্শক বন্ধুরা।
আমি হ্যাঁ কব না না কব কিছুই বুঝতেছি না।
মিস কে না, এখানে কি কেউ দিবে না? সময় আছে, সময় আছে কিন্তু। মিস কেন বান্ধ দালান ঘর? টাইম কিন্তু আর অল্প কিছু আছে। দেখা যাক দেখা যাক দেখা যাক, হবে না। এটা এটা ডিসকল বলে গণ্য করা হয়েছে।
একটা দিছে, একটা সঠিক পদ্ধতিতে দিছে।
সঠিক বলে দিলে সঠিকটাই হবে। টাইম তোমাদের, টাইম শেষ।
এখানে একটা,
একটা বল আসছে, এই বলটা এইখান থেকে ড্রপ করে মানে এমনি করে নিয়ে আসা হয়েছে, যেটা খেলার রুলস এর মধ্যে নাই।
শোনেন, হেনে পড়ছে, আমি আবার হেন ঠেলি, মানে ডপ করে উঠছে, আমি আবার ডপ করে হেনে।
ওই তো মানে টেবিলে বা ড্রপ করে নিয়ে এসে তুলেছে, এটা ডিসকলি
হ্যাঁ তাই তো, তাই হেড দিলে আসতে পারল না। ওরে বাবা,
না, যাক যাই, ওটা যেহেতু কমিটির সিদ্ধান্ত, ওটা নট, ওটা নেওয়া যাবে না।
ডিসকলি টেবিলে পার কোনো ই হবে না তো। হ্যাঁ চলে যাও, ওখানে যাও। তো দর্শক বন্ধুরা, এই জুটির মধ্যে
উস্তালে খাবির দিও প্লেটে না, ওই টেবিলের পরেই, ঠিক আছে।
এই জুটির মধ্যে দেখতে পারলেন আমাদের সেই নতুন আপুটি বিজয় হয়েছে। তো এতক্ষণ শুধু লেডিস ফার্স্ট বলে যাচ্ছিলাম, এবার কিন্তু আসবে এক জোড়া <coughs> ছেলে মানুষ।
হুম, হ্যাঁ,
এবার আসছে হচ্ছে আমাদের বিটল নানা, আর সাথে থাকছে আমাদের রাকিবুল ভাই। তো এবার বেশি কথা না বলে খেলায় চলে যাব। উস্তাদ বিটল নানা এবং রাকিবুল ভাই, আপনারা রেডি? পিছনে কিন্তু গান চলবে, আবারও বলে দিচ্ছি, বারবার যেন বলা না লাগে। টাইম শুরু।
নানা কিন্তু পড়ে গেছে। দেখা যাক দেখা যাক দেখা যাক, মিস। দেখা যাক বিটল নানা কি করে, বল উঁচাইতে হবে। ও বিটল নানা একটা ফেলেছে। হ্যাঁ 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 মিস। হ্যাঁ নানার কিন্তু মিস। হ্যাঁ রিল্যাক্সে খেলতে হবে, রিল্যাক্সে। ও দুই লোকে কিন্তু একটা
নানা কানা, আরে নানা,
নানা কিন্তু মিস। দেখা যায় টাইম কিন্তু আছে, খেলতে থাকেন। ও গুড, বল কিন্তু উঁচার পাতে ফেলতে হবে, প্লেট ক্রস করে ফেললে কিন্তু ওটা ডিসকলি। ও মিস, টাইম কিন্তু শেষের দিকে, দ্রুত। ও গুড, টাইম কিন্তু আছে আর অল্প কিছু। বল কিন্তু উঁচায় রাখতে হবে, উঁচায় রাখতে হবে। হ্যাঁ বল কিন্তু উঁচায় রাখতে হবে ভাইয়া, বল উঁচায় রাখতে হবে। বল টাইম শেষ, এক মিনিট পার হয়ে গেছে। তো এই পাশে রাকিবুল ভাই ফেলেছে বল তিনটা, যাই হোক বল।
বল বল এমরে একটা।
আয় আমাদের ভিতর না না মেলা কটা ওই মুঠ মিলে একালি আর কি।
রে নানা কি অবস্থা?
তো আমাদের এই জুটির মধ্যে কিন্তু বিজয় হইল রাকিবুল ভাই।
আলা আজকে তো তোমার সাথে আমার দোস্ত কাট।
তো এবার বিনোদন আমরা পরে আসবো দর্শক বন্ধুরা, বিনোদন স্পেশালি হবে একদম খেলার শেষে। তো আবার এবার চলে যাচ্ছে আবারও আমরা এক জোড়া মেয়ের কাছে। তো কত আগে খেলছিল ওরা, আমরা খেলাম না। আচ্ছা এবার আসতেছে বিচ্ছেদ রানী, বন্যা রানী, তার জন্য একটা করতালি হয়ে যায়। শুধু টাঙ্গাইল হইতে আমাদের লাকি আপু। এবার কিন্তু তাদের দুজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই চলবে, দেখতে থাকুন। রেডি আপনারা? রেডি? একটু জায়গা নেন, ঘেঁষাঘেঁষি না হয়, দাগের ওই মুড়ো পাও, দাগের ওই মুড়ো পাও, রুলস ভঙ্গ করা যাবে না। আপনাদের টাইম। বাহ বাহ, বল কিন্তু উঁচায় রাখতে হবে, হাল কাজ করলে কিন্তু হবে না। এই তো এরকম বল উঁচায় উঁচায় ফেলাইতে হবে। হ্যাঁ এটা কিন্তু হচ্ছে না, এটা ডিসকলি মনে রাখেন।
এ কি? হ্যাঁ একটা একটা কাট,
একটা বল কাজ করে না আপু, শুধু ইরপার থেকে ফেলাবেন। খেলা চলবে খেলার গতিতে, কোনো মেয়ে বলে যে ডিসকল দেবো না তা কিন্তু না। হ্যাঁ টাইম কিন্তু আছে, মিস, টাইম কিন্তু আছে। হ্যাঁ এইভাবে এইভাবে উষার উষার পার থেকে উষার পার থেকে, এটাও ডিসকলি নিলাম না আমরা।
দুইটা কাট এইখান থেকে।
দুইটা কাট গেছে মনে রাখেন।
হ্যাঁ
হ্যাঁ উষার পার থেকে ফেলা দেন আর তাই তো হয়ে যায়, উষার পার থেকেই।
তারপর থেকে কাজ করতে করতে কাজ করতে করতে কাজ করতে করতে কাজ করতে করতে টাইম শেষ।
এখান থেকে আগে দুইটা তোলো ভাই, দুইটাই আছে।
তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুটা কিন্তু ডিসকলে, তার মানে বাঁচতেছে একটা।
হ্যাঁ একটা, আর এখানে
এদিকে লাকি আপুরও একটা, অর্থাৎ তারা কিন্তু ডড হয়েছে।
একটা। হুম
সুন্দর সুন্দর। এবার ডেকে নাও পরের জুটি।
তো এবার এক জোড়া মেয়ে গেল, এবার কিন্তু আসতেছে এক জোড়া ছেলে।
হুম
তার মধ্যে থাকতেছে সকলের প্রিয় একজন মানুষ, সকলের ভালোবাসার একজন মানুষ, আমার আপনার সকলের প্রিয় এই সেই মনির ভাই, আপনার সামনে চলে আসুন।
আর আর একজন তার বিপ মানে পক্ষ মানে তার সাথে জুটি হিসেবে খেলছে, সে আর কেউ নয়, সে আমাদের ইমন ভাই।
হ্যাঁ কাম হলো, মানে আমি খেলালাম তো আমাকে ছাড় দেওয়া গেল না,
আমি বাসিটা দেন,
না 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 না,
তাহলে তো ভাই
বলুন
রাজা সাহেব,
টাইমটা ধরো,
কে খেলবে আমার সাথে এই রাজ্যে?
তাহলে লাভটা হইলো কি বুঝলাম না।
রানী কোথায়?
কে খেলবে?
তোমার রানী আমাকে চোখ টিপ দিয়েছিল।
চল দুজনে মারামারি
আসো। রেডি রেডি, তোমরা কি রেডি?
রেডি।
মনি রেডি? টাইম,
ও শিট,
টাইম খেয়াল করো।
হ্যাঁ টাইম চলতেছে।
এ মনির টেবিলের উপর ডিরাপ মারছে।
টাইম শেষ।
উস্তাদ এটি বাদ আসিলি তিন হেন।
উস্তাদ
হয়
খবরদার আমার বিরুদ্ধে স্বৈরাচার করবে না
মনিরের দুটে উস্তাদ, দুটে, আর ইমনের
ইমনের চারটে,
মনিরের দুইটা একটা।
একটা না।
হ্যাঁ,
ভাই, আপনি আমার সাথে শেষ পর্যন্ত।
ইমনের চারটে।
থন থন এখন নিয়ে যান। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি কিন্তু দেখলেন মনির এবং ইমনের খেলা। মনির কিন্তু নিচে দুইটা বল আর ইমন নিচে চার চারটা বল।
আমার নিচে দুটো বল।
আর এবার কিন্তু আসবে স্পেশাল একটা জুটি।
হ্যাঁ অবশ্যই ওদেরকে তো বাদ দিলে চলবে না, আমরা যেহেতু ওদের পরে নিচে কারণ আছে, কারণ হচ্ছে ওরা হাইট আবার বেশি বড়, তো এত দূর লাগুন নাও পাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই আমি চাচ্ছি এই টেবিলটা সরাই দিয়ে ডাইরেক্ট মাটিতে দেবো। কি করছেন?
এ তুমি একটু সামনে আসো তো, একটু পরীক্ষা নেই, এই একটু প্র্যাকটিক্যাল দেখি।
ও গুড, এনে পারবি নি, আগাই দিলাম একটু সুবিধার জন্য। এনে থাকলে হবে নি, বুঝো?
হ্যাঁ হবে হবে।
তো আছে আমাদের পিচ্ছি দেওরা, আর সাথে আছে হচ্ছে মোনালিসা। তোমরা রেডি? তোমাদের টাইম কিন্তু শুরু হবে। রেডি? এই পিচ্ছি রেডি?
হ্যাঁ,
মরে গেছিল। হ্যাঁ আস্তে আস্তে শ্যাম, আস্তে আস্তে যাও, আবার যাও। বাহ বাহ বাহ, খেলতে থাকো। আস্তে শ্যাম, রিল্যাক্সে। মোনালিসা মাঝখানে বল রাখো, মাঝখানে রাখার চেষ্টা করো। হ্যাঁ এভাবে আস্তে আস্তে শ্যাম আগায় যাও, মাঝখানে আস্তে, অত জোরে না। কোনে খাতা হেনে। হ্যাঁ খেলতে থাকো। হ্যাঁ একটাও দেয় নাই।
এই
খেলতে থাকো, খেলতে থাকো, না না খেলতে থাকো। মোনালিসা কাজ করে ঢালি দে তো, কাজ করে ঢালি দে তাড়াতাড়ি। শ্যাম, শ্যাম তাড়াতাড়ি, শ্যাম তাড়াতাড়ি। টাইম শেষ।
এরাও নাই,
আসলে ওরা উস্তাদ আজকে কিন্তু শেষের দিক দিয়ে ফার্স্ট কিন্তু এই জুটি,
ফাঁকা, কিছু নাই। হয় হয়,
ওই কারাকারি হরবি দিয়ে ওরা দেয় নাই।
হুম,
তো যাই হোক, তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল কিন্তু আজকের খেলা বা আজকের আয়োজন। আয়োজনটি আশা করি আপনাদের ভালো লাগার কথা। তবে তার আগে কিন্তু এই যে এক দল শিল্পীর মধ্যে একজন কিন্তু বিজয় হয়েছে, সেই বিজয়ের চাঁদ মাখা মুখখান আমরা একটু দেখবো না?
অবশ্যই।
বিজয়ের জুটি বাদ, যেহেতু একা নিচে।
ওর জুটি পারে নাই,
তো আজকের বিজয়ী আপনার আমার সকলের প্রিয় একজন মানুষ, সে হচ্ছে আর কেউ না, আমাদের আশা আপুর জন্য একটা করতালি হয়ে যাক। আশা আপু সামনে আসেন। যদিও খেলার কোনো পুরস্কারের ঘোষণা ছিল না, আর আপনার সবচেয়ে বড় পুরস্কার সেটা হচ্ছে দর্শক বন্ধুদের ভালোবাসা, দর্শক বন্ধুদের একটা সাপোর্ট। পাঁচশো টাকা দিলে হয়তো বা টাকা নিত সে, কিন্তু ভালোবাসাগুলো কিন্তু টাকা দিয়ে কেনা যায় না।
রাস্তা যা হারাও যাইতো।
ভালোবাসা কুড়িয়ে কুড়িয়ে নিব।
হ্যাঁ, তো আপনি কি খুশি নাকি টাকা দিতে হবে বলেন?
না, টাকা লাগবে না।
সে কিন্তু উদার মনের একটা মানুষ প্রমাণ করে দিল টাকা লাগবে না। আর কেন লাগবে না তার স্পেশালিটি আমরা।
তাহলে ইমন, ইমন তাহলে ওই টাকাটা আমরা দুজন ভাগ করিলে মনে।
হ্যাঁ ভাই, এটা আর কোয়া লাগে প্রমাণ দাও
আচ্ছা,
উস্তাদ, আমাদের ভিক্ষার টাকাটা আজকে ওদেরকে দান করে দিয়েছি আমি।
তো। ভিক্ষে কনে আর ভিক্ষা।
ফার্স্টে প্লেট নিয়ে ভিক্ষার কথা বললাম, আমি বললাম যে পাইলে আপনার কাছে জমা দিব।
তো তো যাই হোক, যেহেতু ভিক্ষের কথা মনে হইলো, বিনোদন তো সকলে দেওয়া যায় না। আজকে কিন্তু জুটি জুটি বিনোদন হবে না, সবাই মিলে বিনোদন হবে। আর বিনোদনটা হবে কি, আসলে দুঃখিত আমি, কারণ কি আমি এর আগে কিন্তু কোনো জায়গায় আমার খেলা পরিচালনা করতে দেখেন নাই।
না অনেক সুন্দর হয়েছে।
দ্রুত কথা বলতে গেলে অনেক সময় কথার জড়তা চলে আসে মুখে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, না অনেক সুন্দর হয়েছে।
আজকের বিনোদন হবে বেকার বলছে কি আমরা ভিক্ষে করছি প্রথমে, আমরা ভিক্ষে দিয়ে একটা গান বলি।
হুম,
রানী আপু, মনি তোমরা সামনে চলে আসো। হম, আমরা বেকার ছেলে হাতে নিয়া ভাঙা থালা, আমরা
পোলা হাতে নিয়া ভাঙ্গা থালা,
পথে ঘাটে ঘুইরা বেড়াই দুইটা টাকা দেন না খালা। আমরা বেকার পোলা হাতে নিয়া ভাঙ্গা থালা, পথে ঘাটে ঘুইরা বেড়াই দুইটা টাকা দেন না খালা।
আয়ে বিএ পাস করিয়া
ওই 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 ওই
পায়ের জুতা ক্ষয় করিয়া,
ওই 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 ওই
পায়ের
জুতা ক্ষয় করিয়া চাকরি শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
মেলে নাই। আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই। শোনো ভাই শোনো ভাই, আমরা করি না খাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
আরে আজ আমরা খাটো বলে, আজ আমরা বেকার বলে, বুক ভাসাই চোখের জলে, আমার কপালে তো চাকরি বাকরি নাই। আমাদের লম্বু মিয়া
ওই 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 ওই
গলায় দড়ি দিয়া।
তার প্রেমের প্রেমিকা দেখতে আসে নাই।
শোনো ভাই শোনো ভাই, আমরা করি না চিন্তাই,
আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
ভাই শোনো
ভাই, আমরা করি না চিন্তাই, আমরা ভদ্র ফ্যামিলির পোলা ভিক্ষা কইরা খাই।
সবাই যার যার জায়গায় চলে যাও। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আয়োজনটি, আজকের খেলাটি বা আজকের এই যে বিনোদনটি আপনাদের কাছে কেমন লাগছে? যদি ন্যূনতম ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আপনাদের প্রতিনিয়ত এই ভালোবাসাগুলো আমাদেরকে দিয়ে যাবেন। আপনাদের একটু একটু ভালোবাসা বা সাড়া পাইলে কিন্তু আমরা কাজে আরও আগ্রহী হই। তো আজকের মতো বেশি কথা বলবো না, আজকের মতো বিনোদন এখানে শেষ। যাচ্ছি বলেই যে চলে যাচ্ছি তা কিন্তু নয়, আবারও কিন্তু ফিরবো এর থেকে ভালো কোনো আয়োজন নিয়ে। দর্শক বন্ধুরা, সে পর্যন্ত দেশ বা দেশের বাইরে যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।